একজন ভাই প্রশ্ন করেছেন, ওনার স্ত্রী যদি পর্দা না করেন তাহলে তালাক দিতে পারবে কিনা? চমৎকার প্রশ্ন করেছেন। আমার ভাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু পর্দার বিষয়ে আমাদের সমাজ বড়ই উদাসীন। একটা বিষয় জানা দরকার, প্রত্যেক মুসলিম নরনারীর উপর যেরকম নামাজ ফরজ, রোজা রাখা ফরজ, ঠিক তেমনিভাবে পর্দা করা ফরজ। এই ফরজ বিধান যে অস্বীকার করবে তার ঈমান চলে যাবে, আর যে ইচ্ছে করে পর্দা করবে না তার কবিরা গুনাহ হবে। কবিরা গুনাহ বলতে বড় গুনাহ, অপরাধ হবে। তো একজন নারী যদি পর্দা না করে, কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যাদেরকে জিজ্ঞেস করা হবে তারা হচ্ছে তার অভিভাবক, আম্মা, আব্বা, স্বামী, এরকম করে অভিভাবকদেরকে জিজ্ঞাসিত করা হবে। তো যেহেতু স্ত্রী পর্দা করে নাই, সেক্ষেত্রে আপনি প্রশ্ন করলেন তালাক দিতে পারবেন কিনা। আমি আপনাকে পরামর্শ দিব, যদি ডাইরেক্ট তালাক দিয়ে দেন, হয়তোবা আপনার স্ত্রী আরো বেশি উচ্ছৃঙ্খল হয়ে যাবে, বেহায়াপনা আরো বেড়ে যেতে পারে। সেই ক্ষেত্রে ইসলামের মধ্যে আবগাদুল হালাল, হালালের মধ্যে নিকৃষ্টতম হালাল হচ্ছে তালাক। তো আপনি তালাক না দিয়ে, তালাক দেওয়ার পূর্বে আপনাকে সুযোগ দিতে হবে, কারণ ইসলামের মধ্যে ডাইরেক্ট তালাক দেওয়ার অনুমোদন দেওয়া হয়নি। আগে সর্বপ্রথম আপনি তাকে কোরআন সুন্নার আলোকে বোঝাবেন, রসুলে পাকের পবিত্র স্ত্রীদের সেই জীবন কর্ম নিয়ে আপনি ওনাকে বলবেন, রসুলে পাকের পরিবার কিভাবে পর্দা করেছেন সেটা আপনি জানাবেন। এরপরেও যদি না হয়, বিছানা আলাদা করে দিবেন। বিছানা আলাদা করার পরেও যদি পর্দা না করে, তাহলে হালকা মৃদু প্রহার করবেন। এমনভাবে মারবেন না যে মারার কারণে বেশি আঘাতপ্রাপ্ত হয়। সেই জন্য ইসলামের মধ্যে মুখে থাপ্পড় দেওয়া বা অধিক হারে প্রহার করা, এটা বিধান নাই। প্রথমে আপনাকে নসিহত করতে হবে, বোঝাতে হবে, এরপর বিছানা আলাদা করতে হবে। বিছানা আলাদা করার পরেও যদি না বুঝে, তাহলে হালকা মৃদু প্রহার করবেন। এরপরেও যদি পর্দা না করে, আপনার কথা না শুনে, তখন আপনি তালাক দিতে পারবেন। তবে আমি পরামর্শ দিব, সর্বপ্রথম আপনি তাকে উৎসাহিত করবেন, বোঝাবেন, কারণ মানুষকে ভালোভাবে বোঝালে ফিরে আসে। তো সেক্ষেত্রে আমি একটি ঘটনা আপনাকে বলতে চাই। মিশরের বিখ্যাত আলেম, ওনার নাম ইমাম শা'রাবি, যাকে সবাই চিনেন। উনি একটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তো হাঁটার সময় উনি সিনেমার সামনে, সিনেমা হলের সামনে দাঁড়ালেন। তো একজন উগ্রবাদী ব্যক্তি এসে বললেন, "শায়েখ, যদি আল্লাহ আমাকে শক্তি দিত, আমি বোমা দিয়ে এই সিনেমা হল উড়িয়ে ফেলতাম।" তখন ইমাম শা'রাবি বললেন, "ভালোই বলেছ, তুমি চাচ্ছ এই সিনেমা হল বোমা দিয়ে উড়িয়ে ফেলবে। তো উড়ানোর পর ফলাফল কি হবে? তারা কোথায় যাবে?" বলছে, "জাহান্নামে যাবে।" তখন ইমাম শা'রাবি বললেন, "দেখো, তুমি বোমা ফিট করার কারণে বা বোমা ফোটানোর কারণে সিনেমা হল ধ্বংস হলো এবং যারা মারা গেল তারা সবাই জাহান্নামে গেল। আর মানুষকে জাহান্নামে পাঠানো এটা শয়তানের কাজ, ইবলিসের কাজ। তো ইবলিসের কাজ আর তোমার কাজ তো এক হয়ে গেছে। আমি শাহ আরবির যদি ক্ষমতা থাকতো, আমি সিনেমা হলে যেতাম, তাদেরকে কোরআন সুন্নার আলোকে নবীর আদর্শের মাহফিল করে তাদেরকে ইসলামের পথে, জান্নাতের পথে নিয়ে আসতাম। তো আমাদের ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, মানুষকে আগে বোঝাতে হবে, তারপরে আপনি তালাকের বিষয়ে যেতে পারবেন। এক্ষেত্রে আমি পরামর্শ দিব, সর্বপ্রথম নসিহত করবেন, ইনশাআল্লাহ সুন্দর মতো যদি নসিহত করেন আপনার স্ত্রী ফিরে আসবে আশা করি। ধন্যবাদ।